আচ্ছা, গার্ডিয়ান অর গার্জিয়ান উচ্চারণ কোনটি ঠিক? এর তো একটা ফয়সালা দরকার, এর তো একটা সমাধান দরকার। আমরা দুটোই শুনে থাকি, guardian and guardian, which is the correct pronunciation? আমাদের গ্রামে বলে থাকে গার্জেন, মেয়ের গার্জেন কই, ছেলের গার্জেন কই, বা গার্জিয়ান কোথায়? So which is the correct pronunciation? আমরা জানবো যে British কে গার্জিয়ান বলে, American কে গার্ডিয়ান বলে কিনা। আসলে British অর American বা American যে উচ্চারণেই বলেন, দুটোই কিন্তু গার্জিয়ান ছাড়া, গার্জিয়ান সঠিক উচ্চারণ নয়। এর British উচ্চারণ হচ্ছে, আপনারা জানেন যে British উচ্চারণের ক্ষেত্রে আরটা একটু কম উচ্চারিত হয়, এখানে গার্ডিয়ান, অর্থাৎ আর এর উচ্চারণটা হবে না British প্রনাউন্সিয়েশনে, গার্ডিয়ান। আর যদি American আর American উচ্চারণ বলতে চান তাহলে কি হবে? গার্ডিয়ান, গার্ডিয়ান। সো উচ্চারণ হচ্ছে গার্ডিয়ান অর গার্ডিয়ান। British হচ্ছে গার্ডিয়ান, American হচ্ছে গার্ডিয়ান, দুটোই ঠিক আছে, কিন্তু গার্জিয়ান এই উচ্চারণটি ভুল। আমরা চেষ্টা করছি হিউমারকে হিউমার বলতে, কিন্তু রিমার কিন্তু রিমার না, রুমার, এরকম অসংখ্য উচ্চারণ আমরা ধীরে ধীরে ঠিক করছি। কাজেই গার্ডিয়ান কেন বাদ যাবে আজকে থেকে আমরা জানলাম উচ্চারণ দুটোই ঠিক, গার্ডিয়ান অর গার্ডিয়ান, কিন্তু গার্জিয়ান নয়।